Kilimanjaro একটি বিশালাকার একাকী দানব, আফ্রিকার বুকে জেগে ওঠা এক স্বপ্ন, পৃথিবীর সর্বোচ্চ ফ্রি স্ট্যান্ডিং পর্বত। এটি হিমালয়ের পর্বতশ্রেণীর অংশ নয়, তবুও একাই দাঁড়িয়ে আছে সমতল থেকে আকাশ ছুঁতে। ধূমকেতুর এই পর্বে আপনাদের জন্য থাকছে আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এবং বিশ্বের সর্বোচ্চ মুক্ত দাঁড়ানো পর্বত কিলিমাঞ্জারোর আদ্যোপান্ত। এটি তানজানিয়ার উত্তর পূর্বে কেনিয়ার সীমান্তে অবস্থিত। এর নামকরণ নিয়ে আছে বিভিন্ন মতবাদ। কিলিমাঞ্জারো নামের সঠিক উৎপত্তি ও অর্থ অজানা, তবে এটি মহত্বের পর্বত বা অদম্য পর্বত হিসেবে পরিচিত। চাগা ভাষায় এর সম্ভাব্য উৎপত্তি কিলেমা অর্থ অবেদ্য এবং এনজারো সাদা পাথর থেকে, যাকে একসাথে করলে দাঁড়ায় দুর্জেয় সাদা পর্বত। এটি একটি মৃত আগ্নেয়গিরি, যা কিবু, মাওয়েনজি এবং শিরা এই তিনটি প্রধান শঙ্কু আগ্নেয়গিরি নিয়ে গঠিত। কিলিমাঞ্জারোর সর্বোচ্চ চূড়া কিবু। এই কিবু হল কিলিমাঞ্জারোর সর্বোচ্চ আগ্নেয়গিরি এবং এতে সর্বশেষ বড় অগ্ন্যুৎপাত ঘটেছিল প্রায় 3,60,000 বছর পূর্বে। এর উহুরু নামক পয়েন্টের উচ্চতা ৫,৮৯৫ মিটার, অর্থাৎ ১৯,৩৪১ ফুট। এটি সেভেন সামিটের একটি, অর্থাৎ বিশ্বের ৭টি মহাদেশের ৭টি সর্বোচ্চ চূড়ার মধ্যে একটি। ভূগোলবিদদের ধারণা অনুযায়ী প্রায় ৩০ লক্ষ বছর পূর্বে এই পর্বত গঠিত হয়েছিল। মাওয়েনজির উচ্চতা ৩,৮২৫ মিটার এবং এটি আফ্রিকার তৃতীয় সর্বোচ্চ চূড়া। কিলিমাঞ্জারো বিষুবরেখার মাত্র ৩ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ অবস্থিত হওয়া সত্ত্বেও এর চূড়া সারা বছর বরফে আবৃত থাকে। এর ঢালে বিভিন্ন ধরনের জলবায়ু অঞ্চল রয়েছে, গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চল থেকে শুরু করে মেরু অঞ্চলের মতো ঠান্ডা এলাকা, কৃষি জমি, rain forest, moorland, alpine desert এবং আর্কটিক জোন। প্রতিটি জোনই তার নিজস্ব উদ্ভিদ ও প্রাণী জগতের জন্য বিখ্যাত। কল্পনা করুন, আপনি মাত্র কয়েকদিনের মধ্যে গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্ট থেকে বরফে ঢাকা চূড়ায় পৌঁছাচ্ছেন। এখানে বিরল প্রজাতির গাছপালাও জন্মায়। স্থানীয়দের কাছে এই চূড়ার একটি সুন্দর নাম রয়েছে। তারা একে উহুরু নামে ডাকে, যার অর্থ স্বাধীনতা। ১৯৬৬ সালে তানজানিয়া গঠনের পর এর সর্বোচ্চ শিখরটির নামকরণ করা হয় উহুরু পিক। ১৮৮৫ সালে এই পর্বতটি জার্মান উপনিবেশের অন্তর্ভুক্ত হয়। এরপর ১৯৮৯ সালে হ্যান্স মায়ার, লুডভিক পোর্ট শিলার এবং ইউহেনাস কিনালালাও প্রথম কিলিমাঞ্জারোর কিবো অংশের চূড়ায় আরোহণ করেন। পরবর্তীতে এটি ব্রিটিশ উপনিবেশের অন্তর্ভুক্ত হয় এবং ১৯৬১ সালে তানজানিয়ার স্বাধীনতা লাভের পূর্ব পর্যন্ত ব্রিটিশ সাম্রাজ্যের অংশ ছিল। ১৯৭৩ সালে কিলিমাঞ্জারোকে সংরক্ষণের উদ্দেশ্যে ১৬৬৮ বর্গ কিলোমিটার আয়তনের কিলিমাঞ্জারো জাতীয় উদ্যান নির্মাণ করা হয়। এটি ১৯৮৭ সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি পায়। এখানে বিভিন্ন বন্যপ্রাণী যেমন হাতি, বুনো মহিষ এবং বানর, এছাড়া ১৪০টিরও বেশি প্রজাতির পাখি পাওয়া যায়।
2005 সালে এর পার্শ্ববর্তী বনাঞ্চলকেও ঐতিহ্যের অংশ করা হয়। কিলিমাঞ্জারো আরোহণ একটি জনপ্রিয় অ্যাডভেঞ্চার। এটি বিশ্বের 7টি শীর্ষ সামিটের মধ্যে অন্যতম সহজলভ্য পর্বত, যার জন্য বিশেষ পর্বতারোহণ দক্ষতা বা সরঞ্জামের প্রয়োজন হয় না। তবে উচ্চতার কারণে শারীরিক সক্ষমতা এবং অভিযোজন খুবই গুরুত্বপূর্ণ। উহুরু শিখরে পৌঁছানোর জন্য এখানে রয়েছে 6টি প্রধান রুট, যাদের নাম মারাঙ্গু, মাচামে, রোঙ্গাই, লেমুসা, শিরা উম্বে এবং নর্দার্ন সার্কিট, যাদের মধ্যে মারুঙ্গু রুট কোকাকোলা রুট নামে পরিচিত। এটি তুলনামূলকভাবে সহজ এবং জনপ্রিয় route. Machame route whisky route নামে পরিচিত। এটি দৃশ্যমানতার জন্য বিখ্যাত। লেমুসু রুট সুন্দর ও উচ্চতা সম্পন্ন অভিযানের জন্য উপযুক্ত। অন্যদিকে শিরা রুট লেমুসুর মতো, তবে উচ্চতায় শুরু হয়। রঙ্গাই রুট উত্তর দিক থেকে শুরু হয়, তবে কম জনবহুল। উম্বো রুট খুব খাড়া এবং চ্যালেঞ্জিং। এবং সর্বশেষ যে রুটটি আছে উত্তর সার্কিট রুট, সবচেয়ে দীর্ঘ এবং উচ্চতা সম্পন্ন অভিযানের জন্য উপযুক্ত। এখানে প্রতিটি রুটের সময়কাল 5 দিন থেকে 9 দিন এবং এক এক রুটের চ্যালেঞ্জ এক এক ধরনের। কিলিমাঞ্জারো আরোহণের সময় আপনি 5টি ভিন্ন জলবায়ু অঞ্চলের মধ্য দিয়ে যাবেন, যা এক ধরনের ভিন্ন অভিজ্ঞতা। কিলিমাঞ্জারোর পাদদেশে চাগা জনগণের বসবাস। তারা পর্বতের দক্ষিণে অবস্থিত মোশি শহরের আশেপাশে বাস করে এবং তাদের জীবনযাত্রা পর্বতের সঙ্গে নিবিড়ভাবে সম্পর্কিত। কিলিমাঞ্জারোর বরফে ঢাকা চূড়া আফ্রিকার সাভানা প্রান্তর এবং বন্যপ্রাণীর সমৃদ্ধ এক অনন্য দৃশ্যপট তৈরি করে। কিলিমাঞ্জারো কেবল একটি পর্বত নয়, এটি আফ্রিকার প্রাকৃতিক সৌন্দর্য এবং ভূতাত্ত্বিক আশ্চর্যের এক জীবন্ত প্রতীক।